না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীড়িতের ওই সোনার পাখি ধরতে। আমি কুল থেকে অকুল গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, কুল থেকে অকুল গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই। একবার কাঁদতে চাই। না পারিলাম বানাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কারো মনে, না ভাসলাম কুলে। না পারিলাম বানাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কারো মনে, না ভাসলাম কুলে। তোমায় আমি নাই বা পেলাম, সঙ্গী হব তোমার সনে, তোমায় আমি নাই বা পাবে, সঙ্গী হব তোমার সনে। সকল বাঁধন দিয়া যখন ওই পারেতে যায়, আরেকবার আসিয়া একবার আসিয়া একবার কাঁদতে।
ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার লোকজ সঙ্গীতের অসামান্য ব্যক্তিত্ব। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সেই দিনের কাছে। আমাদের প্রাণপ্রিয় কুদ্দুস বয়েজ আমাদের মাঝে আছে, আমরা একটু করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আমাদের মাঝে অসংখ্য শিল্পী আছে, বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের অসংখ্য শিল্পী আমাদের মাঝে এসেছে। আপনার চেয়ারগুলো স্টেজ থেকে আমাদের চলে যাবে, ঠিক আছে? চেয়ারগুলো স্টেজ থেকে চলে যাবে। তারপরে আমরা একটু সময় নিচ্ছি, 2 মিনিট, আমাদের মঞ্চটা একটু রিঅ্যারেঞ্জ করি। আমাদের উদ্বোধন হওয়ার সময় একটু আনুষ্ঠানিক অনুষ্ঠান ছিল, তাই চেয়ারগুলো মঞ্চে ছিল। আমাদের মঞ্চের চেয়ারগুলো নিচে নেমে যাবে। শুধু দর্শক একটু সময় নিচ্ছি, সর্বোচ্চ 5 মিনিট, সব চেয়ারগুলো মঞ্চ থেকে নেমে যাবে এবং মঞ্চে কোনো লোক থাকবে না হ্যান্ড ছাড়া। সব ব্যাক স্পিডে চলে যাবেন, ব্যাক স্পিডে চলে যাবেন সবাই।
সকলকে নববর্ষের শুভেচ্ছা। যারা স্বেচ্ছায় রক্তদান করতে চান, পুলিশ কন্ট্রোল রুমের পাশে পুলিশ ব্লাড ব্যাংকের বুথ আছে, আসতে পারেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। যারা স্বেচ্ছায় রক্তদান করতে চান, পুলিশ কন্ট্রোল রুমের পাশে পুলিশ ব্লাড ব্যাংকের বুথ আছে, আসতে পারেন। ধন্যবাদ।
এই বাবু, কথা বলতে পারবা? আমার নিউজে কথা বলো একটু। বলো, তুমি বলো, তুমি বলো। তুমি বলতে পারবা? আচ্ছা, ভয় পায়, ভয় পায়। ঠিক আছে। আচ্ছা, আপনি বলতে পারবেন? আপনি বলেন। আচ্ছা, আজকের দিনটা আপনি কেমন লাগছে আপনার দিনে? মানে আপনার আজকে অনুভূতিটা প্রকাশ করবেন।
আজকে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি, আমার মাকে সহ। আগে একা একা ঘুরতাম, বেড়াইতাম, বন্ধু বান্ধব নিয়ে বেড়াইতাম, সেইটার এক ফিলিংস। আর পরিবার সহ বেড়ানোর একটা অন্য একটা ফিলিংস, অন্য একটা আনন্দ, অন্য একটা মজা। তো ওরা খুব মজা করতেছে, ওদের মজা দেখে আমার খুব মজা লাগতেছে এবং খুব আনন্দ ফিল করছি। তো সবাইকে ধন্যবাদ।
কোথা থেকে আসছেন?
আমি মানিকগঞ্জ সিঙ্গার বাড়ি আমার। আমার চাকরি সূত্রে ঢাকায় থাকি, মোহাম্মদপুরে, ওখান থেকে আসছি আর কি এখানে।
আচ্ছা, মানুষের যে ঐতিহ্য, যে ইলিশ, পান্তা ভাতে ইলিশ, এটা কি আপনারা ইয়ে করছেন কিনা?
<laughs> পান্তা ইলিশ।
অনেকে বলে যে পান্তা ভাতে ইলিশ, যে পয়লা বৈশাখ মানেই তো পান্তা ভাতে ইলিশ।
আমি পদ্মার পাড়ে থাকি, মাওয়া ঘাটে। ওইখান থেকে পদ্মার ইলিশ কালকে নিয়ে আসছিলাম, ওইটা সকালে ভাইজা ওই পান্তা ভাত তৈরি করে রাত্রে সকালে নিয়ে আসছি।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
সকালে নিয়ে আসছি, এখানে এসে গান টান শুনলাম। তারপরে আমার বন্ধুর ফ্যামিলি, আমার ফ্যামিলি মিলে আমরা একসাথে ওই লেকের পাড়ে বসে পান্তা ইলিশ খাইছি, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে একটা।
রমনায় আর কি আপনি চারপাশে ঘুরে দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, চারপাশ ঘুরে দেখছি মানুষের অনেক অনেক সমাগম, অনেক আনন্দ ফুর্তি দেখে খুব ভালো লাগতেছে। এটা একটা খুব সুন্দর একটা আয়োজন। তো পূর্বের চাইতে বর্তমানে আরো মানুষ এটা উপভোগ করে বেশি, তো এই জন্যে ভালো লাগে। এবং সরকার থেকে এটা উদ্বুদ্ধ করে, যারা সরকারি চাকরি করে কিংবা বেসরকারি চাকরি করে প্রত্যেকেই পহেলা বৈশাখের যে একটা বৈশাখী ভাতা, উৎসব ভাতা দেয়, এই জন্যে এই আনন্দটা সবাই আরও বা বেশিভাবে ফিল করে। ওকে, সরকার ধন্যবাদ।
দর্শক, পহেলা বৈশাখ আজ স্বাগত জানার জন্য রমনা বটমূলে আজ জড়ো হয়েছে। আজ সোমবার 14 এপ্রিল পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ। 1432 সালে প্রথম দিন, এই দিনটির মধ্য দিয়ে বাংলার বর্ষপঞ্জিতে যুক্ত হলো নতুন আরেকটি বছর। বাঙালির হৃদয়ের প্রকৃতিতে এক অদৃশ্য সুরে বাঁধা ঋতু ষড়ঋতু নীলাভূমিতে ঝড় বৃষ্টির দামামা বাজিয়ে, ধুলা বালির মেঘ উড়িয়ে, বজ্র গর্জনে কাঁপিয়ে বৈশাখ এসেছে এক নবজাগরণের প্রতীক হয়ে। বৈশাখের প্রতীক কৃষ্ণচূড়ার ডালে লেগেছে আগুন, যেন বলেছে এসেছে উৎসব, এসেছে রং, এসেছে বৈশাখ। দর্শক, আমরা সরাসরি রমনা বটমূল থেকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি সোহরাওয়ার্দী উদ্যান রমনা বটমূল থেকে এই মুহূর্তে আয়োজন করছে বাংলার নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বাউল উৎসব। আমরা বাউল উৎসব সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। বৈশাখের কেবল প্রকৃতি নয়, জেগে ওঠে বাঙালির হৃদয়, বাঙালির জীবনচক্রের প্রকৃতি মেজাজের সন্তান বৈশাখ যেন এক অনিবার্য। তাই তো এবারে পহেলা বৈশাখ এসেছে ভিন্ন রূপে। এই বৈশাখ শুধু ক্যালেন্ডারের পাতায় উল্টে নতুন বছর শুরু করা নয়, এ একটি নতুন সময়ের সূচনা।
স্বৈরশাসকের পতনের পর তারাই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন বছর বাংলাদেশ স্বপ্ন দেখেছে একটি আলোকিত ভবিষ্যতের।
আমরা গানে ফিরে যাব। এ পর্যায়ে আমাদের মাঝে গান নিয়ে আসবেন আমাদের দূর সময়ের সঙ্গী, যিনি সবসময় আমাদের মাঝে ছিল। অর্থাৎ যখন আমরা লোক পেতাম না, বিভিন্ন প্রোগ্রামে যেতাম, তখন কিন্তু আমরা এই খুব কষ্ট করে আমাদের সাথে লোক নিয়ে আমরা মানে দলীয় প্রোগ্রামে যেতাম। আমি অনুরোধ করব এরপর যে আমাদের মাঝে গান নিয়ে আসবে আমাদের প্রিয় শিল্পী মাটি কোহিনুর, বাউল মাটি কোহিনুর। অনুরোধ করছি গান নিয়ে আসবে বাউল মাটি কোহিনুর। কিছু বলবেন আমাদের সংগ্রামী সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের আলম দেওয়ান ভাই।
সম্মানিত উপস্থিতি, শুভ নববর্ষ। আমরা বিশেষ করে আমি বলতে চাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের সভাপতি নেওয়াজ দেওয়ান সাহেব এবং সেক্রেটারি সাহেব ইঞ্জিনিয়ার রেজাউল সাহেবকে বলবো, আমরা মিটিং মিছিলে আজকের সভায় যেই শিল্পীদেরকে আমরা পেয়েছি, আগামী দিনেও তাদেরকে আমরা পাশে চাই, আপনারা থাকবেন। এবং আজকে যারা এসেছে তারা সবাই আমাদের, সকলে গান করবেন। হয়তো সিরিয়াল আকপাস হয়ে যেতে পারে, মনে কষ্ট নেবেন না, এটা একটা বড় অনুষ্ঠান, সকলে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গান করবেন। আমাদের যিনি এই বাউল দলের আপনার বাংলা কলেজের সামনে গাড়ি নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে পোল্ট্রি খেয়েছিল এই মেয়েটা, আমাদের মাটি কোহিনুর, আমার বোন। তো এখন উনি গান নিয়ে আসছে। আমরা অনেক কষ্ট করছি, অনেক ত্যাগ স্বীকার করছি, তো আমরা ওনার গান শুনি, তারপরে আবার আরেকজন ছেলে আসবে, আরেকজন মেয়ে আসবে। কেউ রাগ করবেন না, একটু একটু আকপাস হইতেই পারে, কেউ মনে কষ্ট নেবেন না। ধন্যবাদ। মাটি কোহিনুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বাউল দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। যাই হোক, আমরা সবাই চাইবো এবং সবাই চাই আমাদের দেশের প্রধানমন্ত্রী তারেক জিয়া হোক, এটাই আমরা চাই, এটাই শুভকামনা করছি। সকলের প্রতি শ্রদ্ধা, আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের দলীয় প্রোগ্রাম থেকে এত সুন্দর আয়োজন করা হয়েছে, সেজন্য একটি দলীয় গান করবো আমি প্রথমে, তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়। সরে আসি স্যার। ওরে জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, জীবন দিয়ে করব রক্ষা, আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ, সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। জীবন দিয়ে করব রক্ষা, করব রক্ষা, আমার নেত্রীর আদেশ, তারেক জিয়ার আদেশ, সোনার বাংলাদেশ, বাংলাদেশ, সোনার বাংলাদেশ। ওরে শহীদ জিয়ার জন্মভূমি এই দেশ আমার, শাসনের ক্ষমতা দিবেন আল্লাহ তাআলা।
তোমায় করব রক্ষা, হুঁশিয়ার সাবধান, জালিমদেরকে দিব শাস্তি। তোমায় করব রক্ষা, হুঁশিয়ার সাবধান, জালিমদেরকে দেব শাস্তি। দিব শান্তি আদেশ, অস্ত্র নিয়ে নিয়ে সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ। যদি তাকাই সেদিকেই দেখো জিয়ার ধানের শীষ। সরকার গঠন করবো এবার তোরা চেয়ারম্যান। ঘুমের ঘরে স্বপ্নে আছি, স্বপ্নে আছি ধুমধামের সোনার বাংলাদেশ, বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ।
ধন্যবাদ বাউল পার্টি কোহিনুর কামিজ সাউন্ড ইঞ্জিনিয়ার যিনি আছেন দায়িত্বে, ইনস্ট্রুমেন্ট যখন বাজে মিউজিশিয়ানরা।